সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র, মিডিয়ার নিরাপত্তা প্রয়োজন। তাই প্রাতিষ্ঠানিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জুলাই আমাদের নতুন বাংলাদেশের ঐক্য ও মিলনের জায়গা তৈরি করেছে। মুক্তিযুদ্ধের সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা আকাঙ্ক্ষা জুলাই গণঅভ্যুত্থান আমাদের মধ্যে নতুন করে জাগ্রত হয়েছে। আমাদের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য হতে পারে, নীতিগত বিরোধ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গণতান্ত্রিক সম্পর্ক, সংলাপ ও মিথস্ক্রিয়া যাতে কোনো ছেদ না পড়ে। জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, বিশ্বের বিপদ এখন কাটে নাই। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখন ষড়যন্ত্র করে যাচ্ছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজনীতিবিদ এবং অভ্যুত্থানের শক্তিদের মধ্যে অনৈক্য, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, মাফিয়া লুটেরা, ব্যবসায়িক শ্রেণী ও ষড়যন্ত্রকারী নানান বৈদেশিক শক্তিকে সুযোগ করে দিতে পারে। তাই আমরা যাতে এই বিষয়ে সবসময় সচেতন থাকি, আমরা আমাদের নিজেদের মধ্যে নিজেদের লক্ষ্য আদর্শ নিয়ে জনগণের কাছে যাব। আমাদের মধ্যে নীতিগত বিরোধ হবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের জায়গা তৈরি করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে, আমরা সেই ঐক্যের জায়গা থেকে কখনোই সরে যাব না। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের শাসন কাঠামোর পরিবর্তন চায়। শাসন কাঠামোর মৌলিক এবং গুণগত পরিবর্তনের মাধ্যমে দেশের সাংবিধানিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ভিত্তিপত্র স্থাপন করতে চায়। তাই আমরা একটি নতুন সংবিধানের মাধ্যমে একটি নতুন রিপাবলিকের কথা বলছি। ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার স্বপ্ন গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের মধ্যে তৈরি হয়েছে। আমরা তাই সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাই বারবার বলে যাচ্ছি। আমরা এর সাথে বলছি যে ফ্যাসিবাদী যারা দোষর হয়েছিল তাদের দ্রুত বিচার আমাদের সকলেরই প্রত্যাশা। সেই দৃশ্যমান বিচার কার্যক্রম আমরা দেখতে চাই। বিচারের মাধ্যমে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা করতে চাই এবং গণঅভ্যুত্থানের মাধ্যমে জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টে রায় দিয়ে দিয়েছিল। আমরা এর পাশাপাশি বলছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কার্যক্রম চালাচ্ছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, তাদের যে প্রস্তাবিত জুলাই সনদ, সেই জুলাই সনদ আমরা দ্রুত কার্যকর দেখতে চাই এবং সেই বিষয়ে আমরা সকলেই সবার জায়গা থেকে সহযোগিতা করব এবং জুলাই সনদ কার্যকরের মাধ্যমে সংস্কারের রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে। আমরা চাই সংবিধান সম্পর্কিত বিষয় ছাড়া বাকি আরো যে গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম রয়েছে, যেমন গণপ্রশাসন, পুলিশ ইত্যাদি, এই অন্তর্বর্তী সরকারের সময় অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করতে।
আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তোলন করতে পারবো। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব বলে মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতি উত্তোলন করতে হবে। এককভাবে সরকারের সরকারের পক্ষে কাজ হয়তো সম্ভব নাও হতে পারে। রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র, মিডিয়া নিরাপত্তা প্রয়োজন। তাই প্রাতিষ্ঠানিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জনপরিষদের নারী নিরাপত্তা, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগত, সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে হবে এবং দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ সরকারকে আরো কঠোর হতে হবে। আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠী বাংলাদেশ ও ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্ব উপস্থাপনের চেষ্টা করছে। তাই সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদেরকে সামাজিক এবং রাজনৈতিক জায়গা থেকেও সে অবস্থান দেখাতে হবে। ইসলামের যে সহিংস সহানুভূতিশীল মূল্যবোধের চর্চা রয়েছে, যা সাম্য, ইনসাফ ও সম্প্রীতি শিক্ষা দেয়, সেই চর্চা এবং সেই শিক্ষা আমাদেরকে সমাজে নিয়ে আসতে হবে। আমরা মনে করি বাংলাদেশ পুনর্গঠন একদিনে সম্ভব নয়, একটা দীর্ঘ সময়ের জঞ্জাল চাপের মাধ্যমে বাংলাদেশকে পরিবর্তন করা এবং জনগণের কল্যাণ সাধন সম্ভব। আমরা পুরোনো রাজনীতিতে ফেরত যেতে চাই না, আমরা রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চাই। দলীয় লক্ষ্য আদর্শের বাইরেও মুজিববাদ ও দুর্নীতির বিরুদ্ধে এবং গণতন্ত্র সম্প্রীতির পক্ষে আমরা জাতীয় ঐক্য নির্মাণ করতে চাই। সর্বোপরি জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে সকলে মিলে আমরা একটি বৈষম্যহীন গণতান্ত্রিক দায় দরদের বাংলাদেশ গড়ব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন রাজনীতিবিদ সহ সমাজের বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং যারা আমাদের জুলাই গণঅভ্যুত্থানে আমরা যারা একসাথে কাজ করেছি, একসাথে লড়াই করেছি, তারা সকলেই একটা অংশ, তাদের যে বেশিরভাগ অংশ আজকে উপস্থিত হয়েছে বা যারা উপস্থিত হতে পারেন নাই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা রাজনৈতিক নতুন একটা রাজনৈতিক দল হিসেবে গণ অভ্যুত্থান থেকে আমরা তৈরি হয়েছি, সেই জায়গায় আমাদের আপনারা নানানভাবে সহযোগিতা, সমর্থন এবং শুভেচ্ছা জানাচ্ছেন, এটার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা করছি। আসসালামু আলাইকুম।